এদিকে মায়ের দিকে মুখ করে। আ হর্ষ দীর্ঘ হর্ষ।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সকলকে। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল ছেলে বসেছে পড়তে। সকাল সকাল আমরা এই উঠলাম, মানে আমি আর আমার ছেলে এই উঠলাম আর কি। উঠে জাস্ট ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে এবার পড়াতে বসে ওই জায়গাটা জাস্ট মুছে এলাম। চাটা করি, আগে চা খাই, খেয়ে তারপরে কাজে লাগবো। তো চলো বন্ধুরা, এখন থেকে ভিডিও স্টার্ট করছি। দেখতেই পাবে সারাদিন কি হচ্ছে না। এই দেখো একটা শালিক পাখি কিরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সকালবেলাটা এত, আর আমাদের বাড়িটা এই গাছপালা আছে বলে না এত বেশি পাখি আসে, নানান ধরনের পাখি, শালিক পাখি, চড়ুই পাখি, এছাড়াও আমরা মানে হয়তো চিনি না এরকম অনেক পাখি আসে, কিন্তু মাঝে মাঝে সেগুলো খুব কম দেখা যায়, কিন্তু খুব পাখি আসে। চারিদিকে এখন পাখিরা ঘোরাঘুরি করছে। ঝাঁটপাট দেওয়া হয়নি, শুধু মোছাটাই হয়েছে। এবার চাটা করি, করে একবারে ঘর মুছে উঠোন ঝাড় দেবো। তো চলো চা করতে নিয়ে যাই, আর বাবার পড়াশুনো করছে। এই যে বন্ধুরা, স্নান টান সারলাম, ওকে একটু দেখিয়ে দিয়ে গেছি, বাদ বাকিটাকে করতে বলে গেছি। একজনা এসছে আর একজন আসেনি, তো এবার ওকে বাকিটা করাবো, করে এখানে জামা কাপড় এনেছি কটা শুকুর দেবো। তো চলো দেখতে থাকো। এই যে বন্ধুরা, রান্না বান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এতই ধাওয়া পিঁপড়ে, মানে সুরসুরি পিঁপড়ে, এগুলো কামড়ায় না, কালো কালো পিঁপড়েগুলো এত ঘুরে বেড়াচ্ছে, কিচ্ছু রাখতে দেবে না। এমনকি স্যালাডে পর্যন্ত পিঁপড়ে ধরে যাচ্ছে। মানে চিন্তা করতে পারছো কি অবস্থা। যাই হোক, রান্না বান্না সব হয়ে গেছে। তো রান্না বান্নাগুলো দেখিয়ে দিই এক ঝলক। আজকের রান্না বান্না অনেকক্ষণই হয়ে গেছে। আমার মা একটা জিনিস দেওয়া বলেছিল বলে ওই জন্য একটু লেট করছি। 1টা বেজে গেল আজকে। ছেলেটা চান করাতেও দেরি হয়ে যাবে, কিছু করার নেই। আবার ওকে ঘুম পাড়িয়ে দিলে ও উঠে পড়ে, ওর জন্য না আমরা চাই কি যে যখন আমরা করবো আর কি, মানে ওকে চান করাবো, ওর ঠাকুমা বাসন মেজে নিয়ে তবে গিয়ে শুতে যাবে, নাহলে ও ঘুম থেকে উঠে পড়ে, ও খুব গুজুর গুজুর ছেলে। তো যাই হোক, দেখাই তোমাদের রান্না বান্নাগুলো। এটা করেছি আলু দিয়ে, ভেন্ডি দিয়ে আর কুমড়ো দিয়ে ঝাল, কিছু এমনি দিইনি, আদা জিরে বাটা দিয়ে করেছি, পেঁয়াজ ফেঁয়াজ রসুন কিছু দেওয়া হয়নি। লাউ দিয়ে ডাল যেটা করেছিলাম সকালে, মুড়ি খেয়েছি, একটু স্যালাড কাটা আছে এখানে, এখানে আছে ভাত, আর এই যে মা দিয়েছে, এদিকে আছে কচুর শাক, আর এইদিকে আছে আলু দিয়ে চুনো মাছ দিয়ে ঝাল।
এই যে বন্ধুরা, এখন এসছি, এইমাত্র ফ্রেশ হয়ে এলাম। তো অনেক কিছু হয়ে গেছে, ভিডিওটাই বলি। এখন বসেছি কিছু জিনিস দেখাবো বলে। কিছু জিনিস বলতে বাবানের বেশ কিছু জামা দেখিয়েছি, কিন্তু আমিও খুলে দেখিনি আর তোমাদেরও খুলিয়ে দেখিনি। আর এছাড়াও দুটো নতুন জামা যে দুটো দেখানোই হয়নি, তো সেগুলোই দেখাবো বলে বসেছি। তার আগে বেশ কিছু কথা বলে নিই। কথাটা হচ্ছে যে হ্যাঁ, ভিডিওটা আমি তখন ফোনটা অন করতে পারিনি। তো হঠাৎ করে আমরা খেতে বসেছিলাম, খেয়ে দিয়ে মানে ছেলেটাও কান্নাকাটি করছিল আর দেরিও হয়ে গিয়েছিল আজকে। তো তখন তোমাদের আগে বলেইছিলাম যে আমাদের দেরি হয়ে গেছে। তো তারপরে দেখি কি যে হাত ধুতে গেছি বেসিনে, এই উঠোনটাই আর কি, ওখানটায় বৃষ্টিও পড়ছে সেই মুহূর্তে। দেখছি একটা সাপ, আমি দেখতে পাইনি তাও প্রথমে, ছেলেটা দেখতে পেয়েছে। বলছে দেখো মা একটা ইয়ে ক্যান্দাই। আমি ক্যান্দাই দিয়ে দেখতে গিয়ে দেখছি না একটা সাপ, মানে ছোট। দিয়ে মাকে বলি, তো মা দেখে, দিয়ে মা বলছে যে না এটা তো মানে মনে হচ্ছে জাত সাপই হবে, হেলে সাপ নয় মোট কথা। ছোট হলে অনেক সময় আমরা বেশিরভাগ হেলে সাপ বলে ইয়ে করি, কিন্তু না এটা হেলে সাপ নয়। তো তারপরে যাই হোক চলে গেল। এবার মা অত দেখতে পাচ্ছে না, আর বৃষ্টি পড়ছিলো বলে আমি বাবানকে নিয়ে যেতেও পারছিলাম না, আর ছেলেটা নামতেও চাইছিল না কোল থেকে। তো এরপরে আবার আমি তারপরে হাত টাত ধুয়ে সব করে চলে গেছে। আমরা আর অতটা গুরুত্বও দিলাম না যে যেখানে গেছে যাক, ওদিকের বাথরুমের দিকে চলে গেছিলো, ওইদিকে একটা পুরোনো বাথরুম আছে ওইদিকেতে, তো ওইদিকে চলে গেছে, তো ঠিক আছে। তারপরে আমি আর একবার দেখতে গেছি, দিয়ে দেখছি যে ওই বাথরুমের পাশ দিয়ে আমাদের একটা, তোমাদের পরে ক্যামেরা মানে দেখাবো আর কি, একটা চৌবাচ্চা আছে। তো চৌবাচ্চাটার একটা ফুটো আছে, মানে ফুটোটা দিয়ে জল বেরিয়ে যায়, তো সেই ফুটোটা দিয়ে চৌবাচ্চার মধ্যে ঢুকে গেল। তো তখন মাকে বলছি, এবার আমি তো একটু ভয়, মানে একটু নয় মানে আমি অনেকটাই ভয় পাই। তো যাই হোক আমি তো যেতে পারছি না, মা গেছে গিয়ে একটু, আর পাতা টাতা পড়ে থাকে ওই চৌবাচ্চার ভেতরে, এমনি কিছু নেই শুধু পাতাই পড়ে আছে। মা দেখছে কিন্তু মা দেখতে পায়নি কো। তো তারপরে সেই চৌবাচ্চার যে ফুটোটা আছে সেই ফুটোটার চারিদিকেতে সাপটা জড়িয়েছিল। হঠাৎ করে মা ঘোঁচা দিতেই সাপটা বেরিয়ে গেছে। এবার সাপটা বেরিয়ে গিয়ে আবার যে কোথায় যে চলে গেল, জল টল দেওয়া হলো, নালি দিয়ে চলে গেলে তো খুবই ভালো কথা, কিন্তু যদি নালি দিয়ে না যায় তাহলে জানি না কোথায় গেছে। এমনিতে ধরো আমরা ওদিকে যাইও, ছেলেটা তো সবসময় ঘুরে বেড়ায়, তার মধ্যে আমরাও যাই, ওখানে ঝাঁটা টাটা থাকে বাইরে ঝাঁট দেওয়ার জন্য উঠোন টুঠোন। তো আমি তো এমনিই প্রচণ্ড ভয় পাই। এই দুদিন আগে যে গোসাপটা বেরিয়েছিল তার জন্য তো আমি যেতেই পারছিলাম না এদিকে, খুব ইয়ে করে যে না ঠিক আছে হয়তো চলেই গেছে। মা অনেক আমাকে সাহস দিচ্ছে যে না চলে গেছে তুই যা, এইসব করে হলো। তারপরে আজকেরটা নিয়ে আবার তো ঠিক আছে, অনেক কথা বলে ফেলেছি, নাও চলো তোমাদের দেখাই। যদিও এই জামাটা দেখিয়েছিলাম আর ও পরেও ছিল, তোমরা দেখেছো ওর জন্মদিনের দিন। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর এটার সঙ্গে এই যে এটা হচ্ছে জামা, এটা ওর দিদারা দিয়েছে ওকে জন্মদিনে, হ্যাঁ পুজোতে না জন্মদিনে দিয়েছে।
লাইটটা জ্বালিয়ে নি। আর এটা দেখিয়েছিলাম তোমাদের, এই যে একটা প্যান্ট, জিন্সের প্যান্ট বেশিরভাগটা গার্ডার দেওয়া এটা। আর এই যে জামা, এটা খুলে দেখায়নি, এই যে জামা দাও, অনেকটাই বড় হবে মনে হচ্ছে। ওরে বাপরে, 28 সাইজ, এটা অনেকটা বড় হবে। আচ্ছা বলে দেখবো যদি এটা চেঞ্জ করে দেয় তো। এটা দিয়েছে আমার ছোট মা, ওই যে ভাই এসেছিলো জন্মদিনের দিন, সেদিনকে পাঠিয়েছে। দেখা যাক যদি এটা বদলে দেয়। আমাদের এখান থেকেই তো নিয়েছে। এত বড় জামা ওর হবে না, মানে 28 সাইজের জামা ওর হবে না, ওর 22 সাইজের জামাটা অনেক বড় হয়, তাও মোটামুটি ঠিক আছে। ওটাই আমি বেশিরভাগটা নিয়েছি। 20 সাইজটা একদম ঠিকঠাক তো, ওই জন্য ছোটো যদি হয় বলে তার জন্যে। 24 সাইজটা আরও বড়, 28 তো তার থেকেও বড়। এই যে এটা যেরকম 24 সাইজের প্যান্ট দেখেছো, ফুল প্যান্ট হয়ে যাবে এটা। এটা একটা জিন্সের প্যান্ট, প্রচুর জিন্সের প্যান্ট, মানে বেশিরভাগ জামারই জিন্সের প্যান্ট হয়েছে, তার জন্য আমার খুব একটা পছন্দ নয়। এই যে জামাটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, এই যে কাজ করা হাতে। এটা তোমাদের দেখাইনি, এটা দিয়েছে আমার বড় মামা, আমার বড় মামা দিয়েছে আমার ছেলেকে। জিন্সের প্যান্টটা কি হয় সবসময় পরতে যায় না, তারপরে গার্ডারগুলো খুব মোটা মোটা হয় তো, তার জন্য আর কি আমার খুব একটা পছন্দের নয়। তো যাই হোক, এই যে একটা মিশো থেকে অর্ডার করেছিলাম, এটা আমার ছোট মাসি শাশুড়ি টাকা দিয়েছিল, তো সেই টাকা দিয়ে এটা অর্ডার করেছি পাঞ্জাবি। তো অনেকদিন ধরেই আমার এরম ইচ্ছা ছিল একটা পাঞ্জাবি নেওয়ার, তো নেওয়া আর হচ্ছিল না। পুজোতে প্রথম থেকে ইচ্ছে ছিল, দেখা যাক কিরম এসেছে। আমি এই ফার্স্ট মানে তোমাদের সামনেই খুলছি, এত আওয়াজ হচ্ছে। এর আগের দিন যেটা নিয়েছিলাম ওটা তো খুব ভালোই এসেছিল। এই যে ধুতিটা এই ধরনের কাজ আছে, নর্মাল প্লেন একদম সাদা ধুতি আর তার সঙ্গে পাঞ্জাবি, আশা করছি হয়ে যাবে। যদি না হয় তাহলে তো এক্সচেঞ্জের অপশান আছে। এই যে প্লেন একদম সুতোর পাঞ্জাবি, তার সঙ্গে এটা ফেব্রিকের কাজ। এই যে কেমন লাগছে তোমরা জানিও, ভালো লাগছে? আমার তো খুব ভালো লেগেছে, আমি তার জন্য এটা অর্ডার করেছি। এবার দেখা যাক, ওকে একটু সাইজ করে দেখতে হবে। এটা 20 সাইজ এসেছে, 2 থেকে 3 বছরের দিয়ে যেমন 20 সাইজের হবে, কিন্তু বেশি দিন পরতে পারবে না, হয়তো ছোট হয়ে যেতেও পারে। তো যাই হোক, এগুলো দেখানো ছিল, দেখিয়ে দিলাম। তো চলো পরে আবার আসছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো। টাটা আজকের মতো।
টাটা।